বর্তমান বাংলাদেশে বেশি পরিমাণে ফোন সেল হয়ে থাকে 10 থেকে 12 হাজার টাকার ভিতরে। আর এই বাজেটে প্রতিটা কোম্পানি প্রতি বছর নতুন নতুন ফোন বাজারে লঞ্চ করে থাকে। এক্ষেত্রে 10 থেকে 12 হাজার টাকার ভিতরে প্রচুর পরিমাণে স্মার্টফোন দেশের বাজারে রয়েছে। এর ভিতর থেকে বর্তমান সময়ে কোন ফোনটি ভ্যালু ফর মানি সেটাই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। যারা 10 থেকে 12 হাজার টাকার ভিতরে স্মার্টফোনে টুকটাক গেম প্লে করবেন, বেস্ট ডিসপ্লে হতে হবে, বেস্ট ক্যামেরা থাকতে হবে, ভালো ব্যাটারি ব্যাকআপ থাকতে হবে, যারা 10 থেকে 12 হাজার টাকার ভিতরে বেস্ট স্মার্টফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি টানাটানি অথবা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, তাতে করে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যাবে। বর্তমান 10 থেকে 12 হাজার টাকার ভিতরে ভ্যালু ফর মানি যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো ফোনটি হচ্ছে টেকনো স্পার্ক গো 2। ফোনটি খুব শীঘ্রই দেশের বাজারে লঞ্চ হতে যাচ্ছে, তবে কিছুদিনের ভিতরেই মার্কেটে এই ফোনগুলো অ্যাভেলেবেল দেখতে পারবো। তো চলুন দেখিনি ফোনটির কনফিগারেশনে কি কি থাকছে। প্রথমেই কথা বলি ফোনটির ডিসপ্লে নিয়ে। ফোনটির ডিসপ্লেতে থাকছে 6.67 ইঞ্চির HD+ IPS LCD প্যানেলের ডিসপ্লে এবং ডিসপ্লের রেজুলেশন হিসেবে থাকছে 120 হার্জ রিফ্রেশ রেট এবং থাকছে একটি পাঞ্চুয়াল ক্যামেরা। ফোনটির ডিসপ্লেকে প্রোটেক্ট করার জন্য থাকছে কর্নিং গরিলা গ্লাস। এই বাজেটে Tecno Spark Go 2 best display provide করছে। এবার কথা বলি ফোনটির ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং নিয়ে। ফোনটিতে থাকছে 5000 mAh এর লিথিয়াম পলিমার বিগ ব্যাটারি, সেই সঙ্গে এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য থাকছে 15 ওয়াটের ফাস্ট চার্জার। বর্তমান সময়ে 20-25 হাজার টাকা দামের স্মার্টফোনেও আমরা 5000 mAh এর ব্যাটারি দেখতে পাই। তার সঙ্গে কম্পেয়ার করতে গেলে অনেকটাই এগিয়ে থাকবে Tecno Spark Go 2। Tecno Spark Go 2 full চার্জে ফোনটি থেকে 1 থেকে 1.5 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। এবার কথা বলি ফোনটির ক্যামেরা নিয়ে। ফোনটির ব্যাক সাইডে থাকছে একটি মাত্র camera, 13 megapixel ultra wide angle primary camera. এই ক্যামেরাটার মাধ্যমে ডিজিটাল জুম এবং 30 FPS এ ভিডিও রেকর্ড করার সুবিধা পাওয়া যাচ্ছে। বর্তমান 20-25 হাজার টাকা বাজেটের স্মার্টফোনগুলোতে যে সুবিধা পাওয়া যায় এই স্মার্টফোনটিতেও সেই সুবিধা থাকছে। সেই সঙ্গে আরও অনেক ফিচার ব্যবহার করা হয়েছে এর ক্যামেরাতে। সেক্ষেত্রে 10 থেকে 12 হাজার টাকার ভিতরে বেস্ট ক্যামেরা স্মার্টফোন হতে পারে এটি। এবার কথা বলি ফোনটির সেলফি ক্যামেরা নিয়ে। ফোনটিতে থাকছে 8 মেগাপিক্সেলের প্রাইমারি লেন্স। এই ক্যামেরার মাধ্যমে আমরা টুকটাক ফটোগ্রাফি এবং ভিডিও রেকর্ড করতে পারবো। এবার কথা বলি ফোনটির প্রসেসর নিয়ে। যারা টুকটাক গেম প্লে করার কথা ভাবছেন তাদের জন্য বেস্ট স্মার্টফোন হতে পারে এটি। ফোনটির প্রসেসর হিসেবে থাকছে ইউনিসক T7250। এটি একটি অক্টাকোর প্রসেসর। এই প্রসেসরটি দিয়ে সব ধরনের কাজ এবং পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমগুলোও খেলতে পারবেন। এটি একটি 12 ন্যানোমিটারের প্রসেসর। এই দিক থেকে বিবেচনা করলে অনেকটাই এগিয়ে থাকবে 10 থেকে 12 হাজার টাকার স্মার্টফোনের ভিতরে। ফোনটি রান করছে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 15-এ। এবার কথা বলি ফোনটির র্যাম রোম নিয়ে। ফোনটি দুইটা ভেরিয়েন্টে দেশের বাজারে লঞ্চ হয়েছে, 3 জিবি র্যাম এবং 64 জিবি ইন্টারনাল স্টোরেজ। সেই সঙ্গে থাকছে 4 জিবি র্যাম এবং 64 জিবি ইন্টারনাল স্টোরেজ। ফোনটিতে দুইটা সিমের পাশাপাশি একটি মাইক্রো এসডি কার্ড ইউজ করা যাবে। এবার কথা বলি ফোনটির প্রাইস নিয়ে। 3 জিবি 64 জিবি ফোনটির প্রাইস হচ্ছে 9,999 টাকা এবং 4 জিবি 64 জিবি ফোনটির প্রাইস হচ্ছে 10,999 টাকা, মানে 11,000 টাকা। 11,000 টাকার ভিতরে এই ফোনটি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বর্তমানে 10 থেকে 12 হাজার টাকার ভিতরে এই ফোনটি ভ্যালু ফর মানি স্মার্টফোন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন 10 থেকে 12 হাজার টাকার ভিতরে কোন স্মার্টফোনটি আপনাদের জন্য বেস্ট হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটা আপনার একটু উপকারে আসলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।